পার্ক স্ট্রিট থানার মধ্যে স্বয়ং sub inspector of police Abhishek Roy, তার সম্বন্ধে যে অভিযোগ করেছেন মহিলা সিভিক ভলেন্টিয়ার, মানে স্পষ্টত সেখানে প্রমাণিত যে পুলিশ নিজেই সুরক্ষিত নয়। সিভিক ভলেন্টিয়ার তিনি মহিলা পুলিশ, তিনি রাত 1:10-এর সময় তাকে ডেকে পাঠানো হয়েছিল সাব ইন্সপেক্টর অফ পুলিশ তার ঘরে, তাকে পুজোর উপহার দিয়ে, এবং তারপর যা কাণ্ড করেছেন সেটা আর বলার কহতব্য নয়। তার প্রেক্ষিতে সে মহিলা কনস্টেবল, মহিলা সিভিক ভলেন্টিয়ার, তিনি রুখে দাঁড়িয়েছিলেন, তাকে ম্যানেজ করে নিতে বলা হয়েছিল, কিন্তু কিছুতেই শেষ পর্যন্ত তিনি ম্যানেজ হননি, রুখে দাঁড়িয়েছিলেন। এবং এই রুখে দাঁড়ানোর প্রেক্ষিতে দাঁড়িয়েই শেষ পর্যন্ত বিষয়টা জানাজানি হয়। তিনি সিপিকে, সিপি ক্রাইমকে, সবাইকে, জয়েন্ট সিপি ক্রাইমকে, সবাইকে সমস্ত ঘটনাটা বলেন যে রাত 1:10-এর সময় একজন পুলিশের সাব ইন্সপেক্টর পুলিশ থানার মধ্যে তাকে মলেস্টেশনের চেষ্টা করেছে, এবং তারপর সে পুলিশ অফিসারটিকে পুলিশ শেষ পর্যন্ত গ্রেফতার করতে বাধ্য হয় জানাজানির পর, এবং শেষ পর্যন্ত সঙ্গে সঙ্গে পরের দিনই জামিন হয়ে যায়। তিনি এখন মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছেন। ঠিক এই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে আবারও প্রশ্ন উঠছে যে পুলিশ কতটা নিজেরা সুরক্ষিত, এবং সবথেকে বড় কথা, পুলিশকে সমাজের চোখে Mamata Bandyopadhyay and her team কীভাবে আইডেন্টিফাই করিয়ে দিচ্ছে। পুলিশ যে মানুষের গণশত্রু, এটা মানুষ বলতে শুরু করেছে। মানে পুলিশ দেখলেই যেন পুলিশ একটা অন্য গ্রহের মানুষ এবং পুলিশ আমাদের অনিষ্ট করতে এসছে। আজকে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, তার আগের দিন পুলিশের গাড়ি অ্যাটাক হলো কুলতলিতে। একজন মহিলা কনস্টেবল, তিনি বোধহয় অসুস্থ, তাকে নিয়ে গাড়ি যাচ্ছিল, সে গাড়ি ভেঙে ভাঙচুর হয়ে গেল। অনিশ বিশ্বাস, খুব লম্বা চওড়া কথা বলা একজন এসডিপিও আছেন বারুইপুরে, তিনি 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 শেষ পর্যন্ত রুখে দাঁড়ালেন এবং তারপর সাধারণ মানুষও রুখে দাঁড়ালো। কিন্তু স্পষ্টত পরিষ্কার হয়ে গেল, মানে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে গেল যে আলটিমেটলি পুলিশ মানুষের গণশত্রু, এরা মানে ইমপ্রেশন বাজারে কিন্তু তৈরি হয়ে গেছে। এর জন্য দায়ীটাকে, এটাই হচ্ছে আমার আজকের প্রতিবেদনের মূল বিষয়। আমি আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছে এই বিষয়টা নিয়ে গিয়েছিলাম যে পুলিশ যে সোসাইটিতে মানুষের শত্রু, অথচ তার মানুষের বন্ধু হওয়া উচিত। পুলিশকে আইডেন্টিফাই করে দেওয়া হচ্ছে যে ভোট লুটের সময় পুলিশ পাহারা দেবে যারা লুট করবে, যারা ক্রিমিনাল তাদের নানানভাবে প্রোটেকশন দেবে। সঞ্জয় রায় পুলিশে কাজ করে, সিভিক ভলেন্টিয়ারে কাজ করে, তিনি অপকর্ম করবেন আর তাকে অভিষেক গুপ্তা থেকে শুরু করে বিনীত গোয়েলরা বাঁচাবেন। ফলত মানুষের তো ধারণা খারাপ হবেই পুলিশের সম্বন্ধে, এবং এই পুলিশকে মানুষের গণশত্রু তৈরি করে দেওয়া মানে আলটিমেটলি অ্যাডমিনিস্ট্রেশনটা তিল তিল করে ভেঙে যাওয়া।
সরাসরি পুজোর দিনের মধ্যেই আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছে গিয়েছে। তিনি তো একটা মারাত্মক কথা শুনলেন, বলে যে আপনি সাব ইন্সপেক্টর ও পুলিশের কাহিনী বলছেন, আমার কাছে খবর আছে একটি নির্দিষ্ট থানার ওসি পর্যন্ত ইনভলভ। ভাবতে পারেন, নির্দিষ্ট থানার ওসি পর্যন্ত ইনভলভ এবং সেটা কোর্টে মামলা উঠবে। আমি সরাসরি সব্যসাচী চট্টোপাধ্যায় টেলিফোনে কি বলেছেন আমাদের এই বিষয় নিয়ে শুনুন।
সন্ময়দা, খুব পরিষ্কার কথা, কলকাতা পুলিশ বলুন আর পশ্চিমবঙ্গ পুলিশ বলুন, এই মুহূর্তে এগুলি চালায় তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণে থাকা একটা ওয়েলফেয়ার বলে একটি কমিটি না কি আছে তারা।
হ্যাঁ, বলুন। হুম। হ্যাঁ। হুম।
এখানে দুজন অফিসার আছে, একজন কলকাতা পুলিশের অফিসার যিনি দীর্ঘদিন ধরে সেই 12-13 সাল থেকে নাকি কালীঘাট থানায় আছেন, তিনি কলকাতা পুলিশ সামলান।
হুম। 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 হুম।
আর এক ভদ্রলোক তিনি গোটা পশ্চিমবঙ্গ পুলিশ সামলান।
হুম।
পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে একজন মানুষও, এমনকি তৃণমূল কংগ্রেসের সক্রিয় নেতা কর্মী, বিশেষত মহিলা নেতা কর্মী এবং যারা বিরোধী দলের নেতা কর্মী, সাধারণ মহিলা, কেউ সুরক্ষিত নন।
হুম। হুম। হুম।
এখন দাঁড়িয়ে পুলিশের মধ্যেও এই ধরনের ঘটনা ঘটে যাওয়া চলেছে।
হুম।
শুধু পার্ক স্ট্রিটের ঘটনা নয়, আগামীকাল সকালে কলকাতা হাইকোর্টেও মামলা আছে।
হুম।
বারাসাতে সেম ঘটনা ঘটেছে যে সেখানে ওসি পর্যন্ত এই ক্ষেত্রে ইনভলভড, অভিযোগ রয়েছে।
হুম। ওসি পর্যন্ত ইনভলভড?
ইয়েস, এবং সেটা আগামী দিনে হবে।
আচ্ছা। আচ্ছা।
আগামী দিনে অনেক তথ্য সামনে আসবে।
আচ্ছা।
পুলিশকে আমরা গালাগালি করি, করতে হয়, করতে হবেও, কারণ পুলিশকে আমরা সামনে পাই বলে।
হুম। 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 হুম।
কিন্তু এই পুলিশ, তারাও কিন্তু রক্ত মাংসের মানুষ।
হুম। হুম। হুম।
গত কয়েকদিন আগেও রক্ত মাংসের মানুষদের যে অবসরপ্রাপ্ত কর্মী, তাদের একটি সভা, সেখানে আমার যাওয়ার সুযোগ হয়েছিল
হুম। হুম।
এবং সেখানে পুলিশ কর্মচারীদের, শুধুমাত্র অবসরপ্রাপ্ত নয়, বর্তমানে থাকা পুলিশ কর্মচারীদের অনেক
হুম। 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 হুম।
সন্তানরা, তারা বলছেন যে এই পরিস্থিতির বদল হওয়ার প্রয়োজন, কারণ আমরা চাই না আমাদের বাবারা মায়েরা অপরাধী হয়ে যাক।
হুম। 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 ঠিক। হুম।
অপরাধী বানাচ্ছে মমতা।
হুম। হুম।
গোটা পশ্চিমবঙ্গ পুলিশের রাজনীতিকরণ করেছে মমতা।
হুম। হুম। হুম।
পুলিশকে আজকে মানুষের বিরুদ্ধে গণশত্রুতে পরিণত করেছে মমতা।
ঠিক। হুম।
আজকে কেন পুলিশকে গণশত্রুতে মানুষ পরিণত করেছে? তার কারণ হচ্ছে মমতা হচ্ছে পুলিশ মন্ত্রী।
ঠিক।
আজকে এই ভদ্রমহিলা যদি ক্ষমতায় থাকেন,
হুম। হুম।
কর্মী কোনো পার্থক্য নেই। আপনি জানেন না গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় তৃণমূলের ব্লক কোনো বস্তু আছে?
হুম। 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 হুম।
আপনার চ্যানেলে অনেক মানুষ দেখেন, শোনেন, তাদের মধ্যে অনেকেই তৃণমূল কংগ্রেসের নেতা।
হুম। হুম হুম।
আমি তাদেরকে অনুরোধ করবো একবার ভেবে দেখবার যে আপনি ব্লক সভাপতি হতে পারেন, আপনি নেতা হতে পারেন, আপনি এমপি পর্যন্ত হতে পারেন, কিন্তু আপনার উপরে ছড়ি গড়াবে পুলিশ, এসপি, আপনার উপর ছড়ি গড়াবে আপনার ওসিরা।
হুম। হুম হুম। হুম। হুম।
কয়েকজন ওসি নিজেদের দাবি করেন আমি ব্লক সভাপতি তৃণমূলের।
হুম।
পুলিশ এখন মমতার পরিণত হয়েছে, পুলিশের একটা নিম্ন স্তরের একটি অংশ, একদম নিম্ন স্তর বলবো না, ওসি লেভেল থেকে।
হুম হুম হুম। আমি সব্যসাচী দা ভেরি স্পেসিফিক্যালি আমি জিজ্ঞেস করছি পার্ক স্ট্রিটে যে অফিসার, পার্ক স্ট্রিটের ঘটনার প্রেক্ষিতে জিজ্ঞেস করছি, যে অফিসার নিজে রাত 1:10 এই ঘটনা ঘটলো, ডিউটি অফিসার তাকে প্রোটেক্ট করার চেষ্টা করলো, মানে প্রাইমারি
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আমি আবার বলছি যে পশ্চিমবঙ্গের কোনো কোনো ক্ষেত্রেই মহিলা সুরক্ষিত নন।
মানে সিভিক মহিলা ভলেন্টিয়ার হলেও।
হাসপাতালে সুরক্ষিত নন তো দেখেছি, এখন থানাতেও সুরক্ষিত নন,
হুম। ঠিক ঠিক
পরশু শুনবেন নবান্নেও সুরক্ষিত নন। সুরক্ষা পাবেন কোথায়? পশ্চিমবঙ্গের সুরক্ষার অ্যানাথেমা
ঠিক।
যার এক্সিস্টেন্স
হুম হুম।
সাধারণ মানুষের সুরক্ষাকে ধ্বংস করছে।
হুম হুম। না, আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে, যে ডিউটি অফিসার এই সাব ইন্সপেক্টরকে বাঁচানোর চেষ্টা করলেন, তিনিও তো সমানভাবে অপরাধী, তাই নয় কি?
অবশ্যই এদের অপরাধী করতে হবে।
হুম হুম।
এবং অভিজিৎ মণ্ডলের ঘটনা আমরা দেখেছি,
হুম।
আজকে দাঁড়িয়ে স্কেপ গোট আমরা জানি, বলির পাঠা,
মানে দেখুন একটা কথা দেওয়ার সব্যসাচী আপনার,
হুইপিং বয়, কিন্তু দিনের শেষে দাঁড়িয়ে যদি পুলিশ কর্মচারীরা গলার আওয়াজ তোলেন যে আমরা করব না, তোমাদের অন্যায় কোনো দাবি মানব না,
হুম হুম হুম।
তাহলে কেউ তাদেরকে রুখতে পারবেন না। আমরা তাদের সম্পূর্ণ সহযোগিতা করব।
দেখুন, হসপিটালের ভেতরে 31 বছরের ডাক্তারের প্রাণ যাচ্ছে, কিন্তু থানার ভেতরটাও তাহলে সুরক্ষিত নয়।
কোথাও সুরক্ষিত নয়। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর চেম্বারও সুরক্ষিত নয়,
কি বলছেন আপনি? মানে আজকে
মুখ্যমন্ত্রীর চেম্বারও সুরক্ষিত নয়।
হুম। আমি শুধু
তবেই তো মুখ্যমন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজেই অভিযোগ করেছিলেন যে রাজভবনে যেতে ভয় করে, মনে পড়ছে?
হুম। হুম। একদম একদম।
মুখ্যমন্ত্রীকে সিভি আনন্দ বোস না মমতা ব্যানার্জি?
হুম। হুম হুম।
বাংলার ল অ্যান্ড অর্ডারের দায়িত্ব কার? পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী। উনি বলেছিলেন না রাজভবনে যেতে এ লাগে না,
হুম হুম। হুম। হুম।
বলেছিলেন না কিছুদিন আগে?
হুম হুম হুম।
আর তারপরে সব থেকে বড় কথা হচ্ছে, একটা 9 বছরের কন্যা চলে গেল যে সময়।
দাদা, আমি আপনাকে একটা কথা বলি, আমার সত্যি বলতে কি, এই রকম সরকার যারা এখনো পর্যন্ত দাঁড়িয়ে উৎসবের মোৎসবের ডাক দিতে চায়, আমার বাংলার বাচ্চা বাচ্চা মেয়েগুলো তারা ধর্ষিত হয়ে মরে যাচ্ছে, একদিকে মৃতদেহ বাহী গাড়ি যাচ্ছে আর একদিকে উৎসবের আওয়াজ উঠছে।
হ্যাঁ। হুম
রেড রোড জুড়ে মমতা ব্যানার্জির বাঁশ পোতা হচ্ছে ওখানে। আমি আজকে দেখছিলাম আর আমার সত্যি বলছি দাদা, বমি পাচ্ছে, বমি পাচ্ছে যে আমরা মানুষ পশ্চিম বাংলার বুকে।
হুম হুম হুম।
যখন সারা দেশে যাই, সারা দেশ বলে Mamata Banerjee something is good about her, কিন্তু দেশের সামনে আমাদের এই কথা বলতে হবে, এক্সপোজ করতে হবে যে পশ্চিম বাংলার বুকে আমরা কেউ ভালো নেই। কারণ পশ্চিম বাংলার বুকে এমন একটা সরকার চলছে যারা সরকারিভাবে প্রাতিষ্ঠানিককরণ করেছে আমাদের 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 মানুষের খুন, হত্যা, আমাদের সন্তানদের জীবন ক্ষমতা রাখার জন্য সবকিছু তারা করতে পারে।
ঠিক।
আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করবো, আর যাই করুন না কেন মমতা ব্যানার্জিকে বিশ্বাস করবেন না।
অনেক ধন্যবাদ সব্যসাচীদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।